দোলনচাঁপা ফুল নিয়ে বেশ কয়েকটি লেখা আছে। তো এই লেখাটা অনেক আগের, 2018 সালের লেখাটি। লেখাটি এমন: দুলে হৃদয়ের ঘর এসেছে দোলন, সাদা মনে ভরে থাকে হয়ে সে আপন। কুড়িয়েই তুলে নেয়া যা কিছু নিজের, ভুলগুলো দূরে থাক, নেই দেনা ভার। কবে হতে দিন গুনে গাছে দেবে ফুল, প্রেম ভরা সৌরভে হবে যে ব্যাকুল। পূর্ণ করেছে যে প্রভু সেই সে আশায়, সেসবের দাবিদার দিল যে দোলায়। কে দেয় এই ফুলে সুঘ্রাণ তুলে, কে দেয় রঙগুলো গাছ সব দুলে। সে মহান সুরে দান উছিলায় মেলে, সে যে হাবিবের ছবি প্রেমে কথা বলে। সাদা রং সাদা মনে যে প্রেমের সুর, দোলন চাপা এলো সুখ ভরপুর। আজকে দোলন চাপা শুকিয়ে গিয়েছে রোদের তাপে।